Patuakhali সদরে কাদায় ভরা গ্রামীণ সড়ক, এতে ভোগান্তিতে অন্তত পাঁচ হাজার মানুষ। প্রায় ঘটছে দুর্ঘটনা। স্থানীয়দের অভিযোগ, সাবেক ও বর্তমান চেয়ারম্যানের দ্বন্দ্বে কাজ হচ্ছে না সড়কে, দ্রুতই পদক্ষেপ নেয়ার আশ্বাস এলজিইডির।
কাদা পানিতে একাকার রাস্তা, হাঁটাই দায় হয়ে পড়েছে। ঝুঁকি নিয়ে চলছে মোটরসাইকেল সহ ব্যাটারি চালিত বাহন। এই চিত্র পটুয়াখালী সদরের মুচিরপুল বাজার ব্রিজ থেকে বসাক বাজার পর্যন্ত মাত্র দুই কিলোমিটার সড়ক। বর্ষা এলেই পরিণত হয় মরণ ফাঁদে। দুর্ভোগ দুর্ঘটনা নিত্যসঙ্গী।
যাতায়াতের পথে দুই কেচুড়ি দিলে হয় না, তিন কেচুড়ি দেওয়া লাগে, এইরকম পরিস্থিতি।
এখানে প্রত্যন্ত অঞ্চলের ভিতরে যদি কোনো এইখানের লোকজন যদি অসুস্থ হয়ে পড়ে, তাদের একটা সুচিকিৎসার কোনো ব্যবস্থা থাকে না।
রাস্তার পানি সব গড়াইয়া ঘরের দিকে যায়, বাড়ির দরজার দিকে যায়।
শারিকখালী স্কুলে যাতায়াতের একমাত্র পথ এটি, অথচ কাদা জলে ভরা। এতে বিপাকে দুই শতাধিক শিক্ষার্থী, নষ্ট হচ্ছে জামা কাপড়, দুর্ঘটনাও ঘটছে।
বৃষ্টি হইলে এই জায়গা দিয়ে যাওয়া যায় না, পানি হয়ে যায়। আমাদের বৃষ্টিতে আমার বই খাতা ভিজে যায়, আমরা ড্রেস ভিজে যায়। আমাদের
কাদামাটিতে মাখার জন্য ঠান্ডা লেগে আমরা স্কুলে উপস্থিত থাকতে পারি না। আমাদের ইউনিফর্মে কাদামাটি লেগে ইউনিফর্মটা নষ্ট হয়ে যায়।
প্রশাসনের কাছে জোর দাবি জানাই সেই রাস্তাটা পাকা করলে আমাদের খুব ভালো হয়।
স্থানীয়রা জানান, স্বাধীনতার পর রাস্তাটিতে উন্নয়নের কোনো ছোঁয়াই লাগেনি। তার উপর সড়কটি সাবেক ইউপি চেয়ারম্যানের বাড়ির সামনে দিয়ে চলে গেছে। সে কারণে বর্তমান চেয়ারম্যান কাজ করছে না বলে অভিযোগ এলাকাবাসীর।
আমার জন্ম থেকে দেখিনি এই জন্য এই রাস্তা হইছে, এই রাস্তাটা একটু করে দেয়।
চেয়ারম্যান তার নিজের এলাকায় খুব রাস্তাঘাট পাকা পাকা করছে, কিন্তু দেখা যায় শালন শরীফের বাড়ি তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর বাড়ির কারণে আমাদের এলাকার কি অবস্থা।
অভিযোগ মানতে নারাজ বর্তমান চেয়ারম্যান। বেহাল সড়কের জন্য আগের চেয়ারম্যানকে দায়ী করলেন তিনি। আবারও সেই পুরনো আশ্বাসটাই নতুন করে শোনালো এলজিইডি। ভাষ্য, শিগগিরই বদলাবে চিত্র।
আমাদের একটা পটুয়াখালী জেলা প্রজেক্ট একটা তৈরি হচ্ছে, এই প্রজেক্টে অন্তর্ভুক্ত করার জন্য আমি এটার প্রস্তাব প্রেরণ করব।
বেহাল এই সড়কটি দিয়ে প্রতিদিন অন্তত পাঁচ হাজার মানুষের চলাচল। ওবায়দুর রহমান, Jamuna news.